কাশীনগর জয় করে ফিরে আসবে।
এই কে আছিস?
আদেশ করুন জাহাপনা।
যাও প্রহরী, সেনাপতি কাজলকে পাঠিয়ে দাও।
বেশ, আমি তাই যাচ্ছি জাহাপনা।
সালাম জাহাপনা, আমাকে কেন স্মরণ করেছেন?
আমি জানিতে পারলাম আমার কাশীনগর রাজ্য ওই পাণ্ডব সৈন্য দখল করে রেখেছে। আজই দশ হাজার সৈন্য নিয়ে ওই যুদ্ধে যাত্রা করুন।
আমি তাই করব জাহাপনা,
যাও, বলো বিক্রমে ঝাঁপিয়ে পড়ো। আর যদি আরো সৈন্যের প্রয়োজন হয় দূত পাঠিয়ে দিও।
ওজির
আমি তাই যাচ্ছি জাহাপনা, আমি তাই যাচ্ছি।
ওজির সাহেব,
বলুন জাহাপনা।
আমরা কাজলকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করি।
তাই চলুন জাহাপনা।
চলে আসুন উজির সাহেব।